জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন।
ও তৃণমূল সব চুরি করেছে, নিম কাঠও চুরি করেছে। হ্যাঁ, এবার সুযোগ পেলে আসতো নিম গাছও চুরি করবে। হ্যাঁ, ও নিম গাছ, ওদের ওই নিম কাঠেই ওদের শেষকৃত্য সম্পন্ন হবে।
বাড়িতে গাছ থাকলে সেই গাছে তো আর জগন্নাথ দেবের ওই মূর্তি হয় না। জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি কিছুই জানেন না, এটা দিয়ে বিপদে পড়ে গেছেন। আর বহরমপুরে গিয়ে এখানে নিমকাঠের কথা বলছেনই বা কেন?
বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন?
দাঙ্গা আমরা বাঁধিয়েছি, আমাদের সরকার। প্রতি পুলিশ মন্ত্রীর নাম কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার? তা তো নয়, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। দাঙ্গাও বাঁধিয়েছে মমতা ব্যানার্জি। এখন ওই কুমিরের কান্না কাঁদতে গেছে কুড়ি দিন পরে।
বিজেপি যদি দাঙ্গা করে, সরকারটা কার, প্রশাসনটা কার, পুলিশ মন্ত্রী কে? আপনি জানতে পারছেন না? আপনি ফেলিওর, তাহলে তাহলে আপনি নিজের পদ থেকে পরিত্যাগ করুন। আপনি শাসনে থাকবেন, আপনি সরকারে থাকবেন, আর আপনার রাজ্যতে আপনার জনতাকে এই সমস্ত ফেস যদি করতে হয় তাহলে আপনি ফেলিওর সরকার, ফেলিওর সরকার। আপনাকে তো অবিলম্বে নিজের পদ থেকে পদত্যাগ করা উচিত যে আমি আমাদের জনগণদেরকে নিরাপত্তা দিতে পারছি না, সুরক্ষা দিতে পারছি না, সেটা সন্ত্রাসগুলোকে, ঘটনাগুলোকে বিজেপি বা অন্য ঘাড়ে চাপিয়ে দিয়ে আমি নিজের ঘাটটা ছাড়ানোর চেষ্টা করছি। এইটা পশ্চিমবাংলার জনগণ বুঝতে পেরেছে।
আমি বিজেপিকে এখনো মনে করি ওরা হচ্ছে ছুপা রুস্তম না ছুপি রুস্তম কি বলে হিন্দিতে, আমার আবার হিন্দি ভুল হলো সেটা নিয়ে আবার রিল করে। আর
আর উনি মুস্তাফা, উনি মুস্তাফা, উনি টারজান। পাগলের কথার কি উত্তর দেব? মাথায় বলবে আইস ব্যাগ নিয়ে ঘুরতে।
মুখ্যমন্ত্রীর মুখে এই ছুপা রুস্তম এই সমস্ত কথাগুলো বড়ই বেমানান। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ, তা এগুলো কিন্তু কখনো কোনো বাংলার কোনো মুখ্যমন্ত্রীর মুখে থেকে আমি শুনিও নি, আমি দেখিও নি।
আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন। দিন
গতকাল পুলিশ ওখান থেকে যারা শামশেরগঞ্জে ধুলিয়ানের ওই দাস পরিবারের যারা ছিলেন, যাদের আজকে হাইকোর্টে যাবার কথা ছিল, তাদেরকে হাইকোর্টে যাতে না যেতে পারে তার জন্য পুলিশ কিডন্যাপ করতে এসেছিল। পুলিশ লুকিয়ে চুরিয়ে এসছিল, হাওয়াই চটি পরে, কানে দুল, ছেঁড়া জিন্সের প্যান্টুল, আর ওই কোলে মার্কেটের শিয়ালদার চোরদের মতন গেঞ্জি, এই পরে পুলিশ এসছিল।
যাতে তারা সবাই ভাববে কিডন্যাপ হয়ে গেছে, আসলে পুলিশ তুলে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর কোলে বসিয়ে দিতে চেয়েছিল, যে মুখ্যমন্ত্রীর পায়ে পড়ে ওরা যেন আবার কাঁদতে শুরু করে, সেই রাস্তায় ওদের ভয় দেখানো হতো। সেটা ওই এলাকার মানুষ, প্রতিবাদী মানুষ, এ সর্বোপরি ওই পরিবার এবং আমাদেরও যারা সদস্য সমর্থক, তারা খবর পেয়ে ওখানে পৌঁছানোর ফলে পুরো ব্যাপারটা আলটিমেটলি ভেস্তে গেছে।
উনি বলছেন আমাকে এর মধ্যে জড়ানো হচ্ছে, সব কিছুতে উনি জড়িত। ওনার হাত, ওনার সাপোর্ট ছাড়া পশ্চিমবাংলায় একটা পাতা নড়ে না। মুখ্যমন্ত্রী না হাত হলে কি একটা পাতা নড়ে? পশ্চিমবাংলায় একটা পাতা নড়ে বলুন? সমস্ত হিন্দুদের ঘর পুড়িয়ে, ঘর থেকে বার করে, তাদের ওপর অত্যাচার, খুন করে আর মন্দির বানিয়ে সমস্ত হিন্দু সমাজকে বোকা বানানোর চেষ্টা করছে। হিন্দুরা জানে, হিন্দুরা জানে সমস্ত হিন্দু সমাজকে পশ্চিমবাংলায় বোকা বানানো হচ্ছে। সেই চক্রান্তে উনি সফল হবেন না।
অভিযোগ, আমি তোমার বাবা যদি অভিযোগ করেন যে তোমাকে কেউ কিডন্যাপ করেছে, আর তুমি যদি নাবালক হও তাহলে আলাদা কথা, তুমি যদি আঠেরো বছরের বেশি হও, তুমি যদি বলে দাও আমি স্বেচ্ছায় এসেছি, তাহলে ওর কোনো মূল্য নেই। মাকে কিডন্যাপের অভিযোগ করছে, মাকে কিডন্যাপের অভিযোগ করছে, মাকে না পুরো পরিবারকে কিডন্যাপের অভিযোগ করছে তার ছেলে, এটা হতে পারে? মা তো বলছে আমি ভালোই স্বেচ্ছায় এসেছি, আপনারাই দেখিয়েছেন, আমার কথা নয়। গাল উনি খাচ্ছেন ন্যায্য কারণে। আচ্ছা বলুন তো, আমরা দাঙ্গা বাঁধাবো কি করে? দাঙ্গা চাই, দাঙ্গা চাই, দাঙ্গা চাই, সেই ঈদের মঞ্চ থেকে শুরু করেছে। রামনবমীর দিন হলো না, কোনোভাবে চেষ্টা করেও হলো না। হনুমান জয়ন্তী সেটাও পার হয়ে গেল, যন্ত্রণায় ওনার বুক ফেটে যাওয়ার অবস্থা। তখন দায়িত্ব নিল মুর্শিদাবাদ। আলটিমেটলি হলো, আপনি তো আগে থেকে সংকেত পাচ্ছিলেন, পুলিশকে যখন লুকোতে হচ্ছিল, পুলিশের গাড়ি যখন জ্বলছিল, পুলিশ যখন গুলি চালিয়ে গুলিতে হতাহত হচ্ছিল, যখন বিএসএফকে নামাতে হচ্ছিল, তখন আপনার কাছে সিগন্যাল ছিল না দিদি? দাঙ্গা আমরা বাঁধিয়েছি, আমাদের সরকার। প্রতি পুলিশ মন্ত্রীর নাম কি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার? তা তো নয়, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। দাঙ্গাও বাঁধিয়েছে মমতা ব্যানার্জি। এখন ওই কুমিরের কান্না কাঁদতে গেছে কুড়ি দিন পরে।
বাইরে আমাদের রাজ্য রাজ্যের বাইরে যেগুলো চলছে এখন মন্দির মন্দির, উনি তো তিরিশ শতাংশ নিয়ে এত চিন্তা ভাবনা করে নিয়েছিলেন, এখন তো ওনার মাথার ব্যথা হয়ে গেছে সত্তর শতাংশ, যে হিন্দুরা যে ঐক্য হয়ে যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে এখন আওয়াজ তুলছে, তো ওনার তো চিন্তায় সেগুলো মানে ঘুম কেড়ে নিয়েছে এই চিন্তাগুলো। তখন এই ভুল ভাল বলা ওনার, উনি যখন মানে সিস্টেম যখন স্বাভাবিক থাকে তখনও এগুলো করেন, আর এখন তো তোলপাড় লেগে আছে সারা রাজ্য জুড়ে। এখন আমাদের বক্তব্য, হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হিন্দুদের পাশে গিয়ে আপনারা কি দাঁড়িয়েছেন? মমতা ব্যানার্জি দাঁড়াননি। ইউসুফ পাঠানের মতো একজন সাংসদ, যাকে মমতা ব্যানার্জি বলে বিজেপি একটা বহিরাগত রাজনৈতিক দল, ইউসুফ পাঠান এখানে নেই, খুঁজে পাওয়া যায় না। জোড়াসাঁকো বিধানসভায় আগুন লেগে গেছে, বিধায়কবাবুকে খুঁজে পাওয়া যায় না। তো মানুষ যে ভোট দিয়েছে তৃণমূলকে, সে কাউন্সিলরকে হোক, এমএলএকে হোক, এমপিকে হোক, তারা এখন কোথায়? মুর্শিদাবাদ যখন জ্বলছিল, হিন্দুরা যখন আক্রান্ত হচ্ছিল, তখন ইউসুফ বাবু কোথায় ছিলেন? খুঁজে তো পাওয়া যাননি ওনাকে। এই হচ্ছে তৃণমূল দল। অন্য দলকে প্রশ্ন করে যে তোমরা বহিরাগত দল, কিন্তু নিজেই যে বহিরাগত পুরো সিস্টেমকে বসিয়ে দিয়ে রেখে আছে, সেটা মমতা ব্যানার্জি নিজের উপর তাকান না। মুর্শিদাবাদ আজকে প্রায় এক এক মাস থেকে বেশি এই ঘটনা ঘটেছে, হিন্দুদের মারধর করা হলো, হিন্দুরা আক্রান্ত হলো। ইনি নিজেই একটা কি বলে একটা রিপোর্ট বানিয়ে এনআইএকে জমা দিয়েছেন যে দেড় হাজার থেকে দু হাজার মুসলমানরা ওইখানে গিয়ে নাকি উৎপাত করেছে, হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করেছে। তাহলে এক মাস সময় কেন লেগে গেল? উনি একজন মুখ্যমন্ত্রী, উনি জুনিয়র ডক্টরদের সাথে বসবেন যখন নিজের ইচ্ছা হবে তখন। উনি ওনার ইচ্ছের মতো রাজ্য চলবে নাকি মানুষ যখন ওনাকে ভোট দিচ্ছে, মানুষ যখন আক্রান্ত হচ্ছে, তখন ওনার উচিত সে সমস্ত জায়গায় গিয়ে মানুষের কথা শোনা।
ঘরের নিম গাছ চুরি করবেন কেন? উনি তো লোকের নিম গাছ চুরি করেন, উনি তো ঘরের কিছু চুরি করেন না, উনি বাইরের যা খুশি চুরি করেন, মানুষের চুরি করেন। একটা আপাদমস্তক চোরের পার্টি কিচ্ছু বাকি রাখেনি, মানে শাড়ি লুঙ্গি থেকে শুরু করে সব কিছুতে চুরি এদের। এই মুখ্যমন্ত্রী আমার কথা বলছে, মানে কতটা নির্লজ্জ হলে, কতটা দলদাস হলে মুখ্যমন্ত্রীর কাছে এই কথা বলতে হয়, নিজের মানে নিম গাছ গোনাতে হচ্ছে বাড়ির, লজ্জাও লাগে না।
না, তিনি তো বলছে আমাদের চুরি করতে লাগে না, আমাদের চুরি করার প্রয়োজন নেই।
উনি নিজের বাড়িতে চুরি করেন না, কোন চোর নিজের বাড়িতে চুরি করে? ওই দেখুন যে চারটে নিম গাছের কথা বলছে, ওই চারটে নিম গাছ কোথা থেকে চুরি করে এনে লাগিয়েছে জিজ্ঞাসা করুন।
বলছে জগন জগন্নাথ ধাম তৈরি করেছে, তোমাদের হিংসা হচ্ছে, হিংসার কোনো ওষুধ হয় না।
এত হিন্দু বিরোধী একজন মুখ্যমন্ত্রী, ধাম উনি তৈরি করতে পারেন? গোটা পৃথিবীতে ধাম চারটে রয়েছে, উনি সনাতন ধর্মকেও পাল্টে দেবেন। সনাতন ধর্ম অনুযায়ী দেবী পক্ষে মানে মাতৃপুজো হয়, সেটাকে উনি পিতৃপক্ষে নিয়ে গেছেন। এখন আবার বলছেন যে উনি ধাম তৈরি করেছেন। উনি যতই ধুমধাম করুন, ধামে কেউ যাচ্ছে না, ধাম একটা ফ্লপ শো হয়ে গেছে ওনার। আমরা একদম শুরু করেছি, ওনারা হিন্দুদের মারার খেলা শুরু করেছে, আমরা হিন্দুদের বাঁচানোর খেলা শুরু করেছি। খেলা হবে শুরু করেছেন স্লোগান দিয়ে ওনারা, খেলাটা শেষ করব আমরা। এই হিন্দু বিরোধী সরকার, এই হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেসের শেষ খেলা আমরাই করব। শুনুন, মুখ্যমন্ত্রীর পুলিশ, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তো সেই মমতা ব্যানার্জির পুলিশ মন্ত্রী হিসেবে ওনার পুলিশ, ওনার মুর্শিদাবাদ জেলা পুলিশ
তিনশো জন যাদেরকে অ্যারেস্ট করেছে সবাই এলাকার তৃণমূলী গুন্ডা, সবাই ওই ধুলিয়ান এলাকার তৃণমূলী গুন্ডা। চ্যালেঞ্জ করে তাহলে দেখান না যে কোন একজন বিজেপি, নিজেরাই তো নিজের পুলিশই তো তৃণমূলের গুন্ডা, তৃণমূলের জিহাদি, তৃণমূলের জামাতিদের অ্যারেস্ট করেছে। আর লজ্জা লাগে না পুলিশ মন্ত্রী হিসেবে দাঁত নামে যে আজকেও মিথ্যা কথা শুরু করে দিয়েছেন বলা।
বিজেপি সনাতনী হিন্দুদের সঙ্গে থাকবে, বিজেপি সনাতনী সংস্কৃতির পক্ষে থাকবে, সেটাতে ওনার খারাপ লাগলে লাগবে, আমাদের কিছু করার নেই।
রাজ্যপাল একেবারে রাজ্যপাল একেবারে একটা মানে চাকরি
এতদিনে রাজ্যপাল একটা সঠিক কাজ করেছে, তাই ওনার মনে খারাপ লাগছে। এটা অনেক আগে করা উচিত ছিল।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সাথে গতকাল যে ঘটনাটা ঘটলো, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে অনেক
এটা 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 আমাদের লজ্জার কারণ। একটা সদ্য স্বামীহারা দুটো মহিলা, দুটো মা, তারা একটা জায়গায় এসে রয়েছে, তাদের ঘরের দরজা তালা ভেঙে তার দরজা ভাঙা হচ্ছে। এটা বাংলার লজ্জা, বাংলার সংস্কৃতির লজ্জা।
তো খাবেই তো, ওদের পুষেছে, ওরাই পেদাচ্ছে। মেয়র যাক না একবার, মেয়র যাক।
বিভিন্ন রাজ্যে বাঙালিরা বাংলাদেশি বলে মার খাচ্ছে, এরকম অভিযোগ উঠে আসছে, কি বলবেন এই বিষয়ে?
এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? চোদ্দ বছর ধরে উনি আছেন, চোদ্দ বছরে তো মার খায়নি। চোদ্দ বছরের বেশিরভাগ সময় বেশিরভাগ রাজ্য তো বিজেপিরই ছিল। আজকে মার খাচ্ছে কেন? আজকে মার খাচ্ছে কেন? কারণ এখানে পুজো পাচ্ছে বাংলাদেশিরা, তাই বাঙালিকে বাংলাদেশি বলে চিহ্নিত করছে। উনি বলেছেন উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে। আচ্ছা, উড়িষ্যায় বাঙালি ছেলেরা পরিযায়ী শ্রমিক হলে গেল কেন? আমরা তো জানতাম উড়িষ্যার লোকেরা এখানে আসে, কিছু লোক বাড়িতে যজমানির কাজ করে, কিছু লোক কলমিস্ত্রির কাজ করে, আর কিছু লোক রান্নার কাজে আসতো। সেই উড়িষ্যায় আজকে বাঙালি ছেলেদের পড়তে যেতে, চাকরি করতে যেতে হচ্ছে কেন? এই উত্তর মুখ্যমন্ত্রী দিন আগে।